সৌন্দর্যের লীলাভূমি সিলেটের একটি অনন্য দৃষ্টিনন্দন ট্যুরিস্ট স্পট হচ্ছে এই সাদা পাথর। কিন্তু অবস্থা দৃষ্টে মনে হচ্ছে খুব শিগগিরই এখানকার ট্যুরিজম একেবারে বন্ধ হতে চলেছে। ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর পুলিশ এবং স্থানীয় প্রশাসনের নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে সিলেটের ট্যুরিস্ট স্পটগুলোতে ব্যাপক লেভেলের হরিলুট চলতেছে। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সম্ভবত সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর অঞ্চল। এখানে ট্যুরিস্টদের চোখের সামনেই দিনে দুপুরে বড় বড় ট্রাক্টর, বুলডোজার দিয়ে নদী থেকে বালু আহরণ করা হচ্ছে এবং সেই বালুগুলো সবার সামনে ট্রাক্টর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমি স্থানীয় বেশ কিছু লোকজনের সাথে কথা বলেছি। ওনারা আমাকে বলেছেন যে আপনি যদি আসলেই কন্টেন্ট তৈরি করতে চান যেটা আমাদের জন্য উপকারী, তাহলে দয়া করে এইসব বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করুন। আপনি সবাইকে দেখান যে এখানকার কি হচ্ছে। যদি এটা চলতে থাকে আগামী এক বছরের মধ্যে হয়তো এই জায়গাতে আর ট্যুরিস্টরা আসা যাওয়া করবে না। এই যে বোটগুলা দেখছেন, এই বোটগুলা দিয়ে ট্যুরিস্টরা যায়। আমি ট্যুরিস্টদের সাদা পাথরে যাওয়ার পথটা আপনাদেরকে দেখাই। আমার বেশি কথা বলার দরকার নাই। আপনারা যদি নৌকার গতিপথটা একটু ফলো করেন, ডানে বাঁয়ে একটু তাকান, তাহলে বুঝতে পারবেন যে কি লেভেলের হরিলুট এখানে হচ্ছে। নদীর দুই পাশ থেকে সমানে পাথর উত্তোলন করা হচ্ছে, বালু উত্তোলন করা হচ্ছে এবং সেগুলোকে নৌকাতে ভরে সবার সামনেই পাচার করা হচ্ছে। স্থানীয় প্রশাসন, বিশেষ করে ভোলাগঞ্জের ইউএনও এবং সিলেটের ডিসির সরাসরি সম্পৃক্ততা ছাড়া এইভাবে একটি ট্যুরিস্ট স্পট থেকে দিনের বেলা সবার সামনে পাথর উত্তোলন করে, বালু উত্তোলন করে পরিবেশের এই ভয়ঙ্কর ক্ষতি সাধন করা হচ্ছে, অথচ তারা জানে না বা তারা কোনোভাবেই সম্পৃক্ত না, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এইটাকে আমি স্থানীয় প্রশাসন, বিশেষ করে ডিসি ইউএনওর শুধুমাত্র অযোগ্যতা বলবো না, এটা আমি বলবো সুস্পষ্ট দেশের মানুষের সাথে গাদ্দারি। কারণ আমাদের দেশে যে অল্প কিছু ট্যুরিস্ট স্পট আছে যেখানে মানুষ যায়, একটু ভালো টাইম স্পেন্ড করতে পারে, যেখান থেকে দেশের ভালো একটা রেভিনিউ আসে, স্থানীয় মানুষের আয় রোজগারের ব্যবস্থা হয়, সেই স্পটগুলো যদি ওরা পাহারা দিতে না পারে, সেই স্পটগুলাই যদি লুটেরাদের হাতে চলে যায়, তাহলে সেখানে যারা ট্যুরিস্ট হিসেবে যাবেন তারা আসলে কতটুকু নিরাপদ? যেখানে ট্যুরিস্ট স্পট নিজে নিরাপদ না, সেখানে ট্যুরিস্টদের নিরাপত্তার কথা তো চিন্তা করাই উচিত না। এইভাবে দেশের গুরুত্বপূর্ণ সম্পদকে লুটেরাদের মাধ্যমে লুট করতে দিয়ে স্থানীয় প্রশাসন, ইউএনও, ডিসি, পরিবেশ অধিদপ্তর একসাথে যেমন তাদের চাকরির প্রতি, তার পাশাপাশি দেশের মানুষের সাথেও সরাসরি গাদ্দারি করছেন। এরা এদের নিজেদের দায়িত্ব পালন করতে পারে না, কিন্তু আবার যখন সরকার এদের লুটপাট বন্ধ করার জন্য কোনো পলিসি নিয়ে আসে, তখন ঠিকই দিনের পর দিন সচিবালয় ঘেরাও করে আন্দোলন করতে পারে। আপনারা যারা সিলেটে গিয়েছেন, সিলেটের সাদা পাথর, রাতারগুল ইত্যাদি বিভিন্ন জায়গাগুলোতে গিয়ে থাকবেন, তারা জানেন যে এই জায়গাগুলো আসলে কত সুন্দর। কিন্তু এইভাবে যদি লুটপাট চলতে থাকে, তাহলে খুব শীঘ্রই আসলে এই ট্যুরিস্ট স্পটগুলা আর ট্যুরিস্ট স্পট থাকবে না। এতে যেমন এদেশে ভ্রমণ পিপাসু মানুষের একদিকে অনেক বড় ক্ষতি হবে, তার চেয়েও বড় ক্ষতি হবে স্থানীয় সেই সব ব্যক্তিদের যারা ট্যুরিজমের উপর ডিপেন্ডেন্ট, যারা ছোটোখাটো বিভিন্ন পণ্য বিক্রি করে, গাড়ি চালিয়ে, সিএনজি অটোরিকশা চালিয়ে, দোকানে কর্মচারী হিসেবে কাজ করে বা ট্যুরিস্টদের টুকটাক এটা সেটা বিক্রি করে চলেন, তাদের ক্ষতিটা কিন্তু আরও বেশি।